প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ডের তরফ থেকে বিরাট একটি ঘোষণা করেছে রাজ্যের মন্ত্রিসভা থেকে, যেখানে বলা হয়েছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে লিখিত পরীক্ষা হয়, প্রিলিমিনারি এবং ফাইনাল লিখিত পরীক্ষা হয়, সেই পরীক্ষার একটি নতুন নিয়ম করতে চলেছে রাজ্য রাজ্যের মমতা সরকারের মন্ত্রিসভার বৈঠকে কিন্তু নতুন ঘোষণা। এবং সেখানে বলা হয়েছে একটি মাত্র পরীক্ষার মাধ্যমে রাজ্যে পুলিশ নিয়োগ করা হবে, একটি মাত্র পরীক্ষা, কেবলমাত্র একটি মাত্র লিখিত পরীক্ষার মাধ্যমে। তো সমস্ত বিস্তারিত ডিটেলস আপনাদেরকে জানাতে চলেছি। এবং বারো হাজার পদে কর্মী নিয়োগ করতে চলেছে দু হাজার চব্বিশের মধ্যে পুলিশে কর্মী নিয়োগ হতে চলেছে, কনস্টেবল আরও বিভিন্ন পদে। আপনাদেরকে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দেবো, তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশন, যেটা বলেছে পশ্চিমবঙ্গের পুলিশে বারো হাজার কনস্টেবল নিয়োগ খুব শীঘ্রই হতে চলেছে, যেখানে বলা হয়েছে দ্রুত নিয়োগের জন্য একটি পরীক্ষার মাধ্যমে কনস্টেবল নিয়োগ করা হবে। তো পুলিশে কিন্তু দ্রুত যাতে নিয়োগ হয় সেই জন্যেই কিন্তু এবার মাত্র একটি মাত্র পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। তো এখানে যেটা আরও বলেছে, কনস্টেবল পদে নিয়োগ দ্রুত করতে চাইছেন রাজ্যের পুলিশের কর্তারা। এর জন্য প্রাথমিক এবং মূল লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা করতে গত মাসে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। তো নবান্নে কিন্তু এই প্রস্তাব পাঠানো হয়েছে এবং যে দুটি লিখিত পরীক্ষা হয় তার বদলে একটি মাত্র পরীক্ষা হবে, তো তার জন্যে নবান্নে চিঠি বার্তা পাঠানো হয়েছে। সূত্রের খবর, কনস্টেবল পদে বারো হাজার নিয়োগ হবে। তো বারো হাজার কিন্তু কনস্টেবল পদে নিয়োগ হবে। ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভা। তো মন্ত্রিসভা থেকে কিন্তু এই ছাড়পত্র মিলেছে যে বারো হাজার পদে কনস্টেবল নিয়োগ করতে হবে খুব দ্রুত। তা দ্রুত শেষ করতে দুটির বদলে একটি পরীক্ষা করতে চাইছেন পুলিশ কর্তারা, যাতে দ্রুত নিয়োগ হয় তার জন্য একটি পরীক্ষা হবে। এটা কিন্তু আপনাদের জন্য নতুন করে সুখবর। তো একবারেই কিন্তু আপনারা ফাইনাল পরীক্ষা দেবেন, যেখানে পাস করলেই কিন্তু তারপরে পরের স্টেপ যেগুলো আছে সেইগুলো কিন্তু আপনাদেরকে যেতে পারবেন। তো দ্বিতীয় যেটা বলেছে দেখুন, এখানে বলেছে নবান্ন সূত্রের খবর, বর্তমানে কনস্টেবল নিয়োগে প্রথমে প্রাথমিক লিখিত পরীক্ষা হয়, তারপর শারীরিক মাপজোক এবং দক্ষতা পরীক্ষায় উত্তীর্ণ হলে মূল লিখিত পরীক্ষা। এইভাবে কিন্তু নিয়োগ প্রক্রিয়া হয়ে আসছে। তারপরে এখানে যেটা বলেছে, তাতে পাস করলে মৌখিক পরীক্ষা। এক সরকারি কর্তা জানান, পুরো প্রক্রিয়া প্রশিক্ষণ পর্ব শেষ করতে ছ মাসের বেশি সময় লাগছে। তো এই যে প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াগুলো শেষ করতে ছ মাসের মতো সময় লেগে যায়, এর থেকেও বেশিও সময় লেগে যায়। তো ওই সময় সময় কমাতে একটি লিখিত পরীক্ষা করার প্রস্তাব কিন্তু দিয়েছে সরকারি কর্তা কিন্তু জানিয়েছেন। নিয়োগ পরীক্ষা শেষে কনফার্ম তালিকার সঙ্গে একটি রিজার্ভ মানে অতিরিক্ত তালিকা রাখার কথাও বলা হয়েছে প্রস্তাবে। তো অতিরিক্ত রিজার্ভ তালিকাও থাকবে। সূত্রের খবর, গত বছর সাড়ে আট হাজার কনস্টেবল নিয়োগ হয়েছিল রাজ্য পুলিশে। সব প্রক্রিয়া শেষ হলে শেষ করে প্রশিক্ষণের সময় দেখা গিয়েছিল উত্তীর্ণ তালিকার বেশ কয়েকজন তাতে যোগদান করেননি, ফলে ওই আসন ফাঁকা রেখেই প্রশিক্ষণ শুরু হয়। পুলিশের একাংশের দাবি, তা এড়াতেই এই রিজার্ভ তালিকা তৈরি করা হবে। তো নতুন করে কিন্তু এই অসুবিধার জন্য রিজার্ভ তালিকাটা তৈরি করা হচ্ছে। প্রশিক্ষণের সময় উত্তীর্ণ তালিকা থেকে কেউ যোগ না দিলে রিজার্ভ তালিকা থেকে সেই শূন্যস্থান পূরণ করা হবে। তো এই সমস্যার সমাধান মেটানোর জন্য কিন্তু এই তালিকা তৈরি করা হবে। তবে ওই তালিকা কোনোভাবেই অপেক্ষামান তালিকা বলে গণ্য হবে না। বন্ধুরা, এটা কিন্তু অপেক্ষামান তালিকাভাবে গণ্য হবে না। প্রশিক্ষণ শুরু হয়ে গেলে ওই রিজার্ভ তালিকার কোনো অস্তিত্ব থাকবে না বলে নবান্নে পাঠানো প্রস্তাবে বলা হয়েছে। তো প্রশিক্ষণ যদি শুরু হয়ে যায় তাহলে ওই যে অতিরিক্ত রিজার্ভ যে তালিকা থাকবে সেটাও কিন্তু নবান্ন সূত্রে পাঠানো হয়েছে, যাতে বলা হয়েছে যে কোনো অস্তিত্ব থাকবে না। নবান্নের বিচারাধীন ওই প্রস্তাবে ওই বারো হাজার পদের মধ্যে পনেরো শতাংশ পদ সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত করা হয়েছে। তো সিভিক ভলেন্টিয়ারদের জন্য নতুন করে একটা দারুণ সুখবর, যেখানে কিন্তু সরাসরি তারা রাজ্য কনস্টেবল পদে যোগ দিতে পারবেন। অতিরিক্ত তালিকা যেটা থাকবে সেখান থেকে তাদের যোগ্যতা এবং লিখিত পরীক্ষা মাধ্যমে কিন্তু তাদেরকেও নিয়োগ করা হবে। তো তার জন্য কিন্তু এক্সট্রা আরও ছাড় থাকবে। আগে ছিল দশ দশ শতাংশ, প্রস্তাবে প্রাক্তন সেনাকর্মীর জন্য পাঁচ শতাংশ সংরক্ষণ রেখে তাদের বয়স এবং শারীরিক দক্ষতার ছাড় দেওয়ার কথা বলা হয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, সিভিক ভলান্টিয়ারদের জন্য এটা কিন্তু দারুণ সুখবর। তারা কিন্তু কনস্টেবল পদে সরাসরি যোগ দিতে পারবেন অতিরিক্ত তালিকার মাধ্যমে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে পুলিশের দুটোই কিন্তু দু হাজার চব্বিশে বারো হাজার কনস্টেবল পদে নিয়োগ হতে চলেছে। তার সঙ্গে সিভিক ভলান্টিয়ারদের জন্য দারুণ সুখবর যে তারা অতিরিক্ত তালিকায় থাকছেন এই যখন নতুন পোস্টটি প্রকাশিত হবে দু হাজার চব্বিশে। এবং তার সঙ্গে আরও যেটা বলা হয়েছে, সবথেকে বড় সুখবর যেটা হচ্ছে, যে পরীক্ষাটা দুবারে হতো লিখিত পরীক্ষা, সেটা কিন্তু এবারে একবারে হতে পারে, সেটা কিন্তু পুলিশের কর্মকর্তারা জানিয়ে দিয়েছেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট Khanbanglajobnews চ্যানেলের পক্ষ থেকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের চাকরির নতুন নতুন আপডেট পেতে, এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।